আমি হ্যাঁ সত্যি তানিশাকে বিয়ে করছি, তবে এই বিয়ের পিছনে অনেক কারণ আছে।
এত কাহিনী বানায়া শেষমেশ আমাদের nazimbro Tanisha আপারে বিয়া করে ফেলছে। নাজিম ভাইয়ের মিমরে নিয়ে বউ ব্যবসা শেষ, এখন মিমের বান্ধবীরে বিয়া করে নতুন করে বউ ব্যবসার বাংলাদেশ। দোয়া করি তোমাদের বিবাহিত জীবন, না দুঃখিত, নাজিম ভাইয়ের তানিশারে নিয়ে নতুন বউ ব্যবসা সুখের হোক, দোয়া করে দিলাম। আমাদের নাজিম ভাই কি সুন্দর খেলাটা খেলছে দেখছেন, বউরে ডিভোর্স দিয়ে বউয়ের বান্ধবীরে বিয়া করে লাইছে। ভাই সেই লেভেলের খেলোয়াড়।
হালায় কামটা করলো।
বিবাহিত আপাদের একটা শিক্ষার কথা কই, জীবনে দরকার হইলে সাপ পুষবেন, তবুও স্বামীর ঘরে বান্ধবী পুষবেন না। সাপ পুষলে তো সাপ সুবল দিব, কিন্তু বান্ধবী পুষলে বান্ধবী আপনার স্বামীর নিয়ে যাইব গা। মিম যে বান্ধবীর আইন না সবকিছু শেয়ার করছে, বিরিয়ানি শেয়ার করছে, সবকিছু খাওয়াইছে, শেষে সেই মিমের বান্ধবী তানিশা কোনো কিছু শেয়ার না করে তার জামাইরে একবার নিয়ে গেছে।
ওরে বাটপার, ওরে বাটপার।
তানিশা আফা দেখি সাপের থেকেও ভয়ঙ্কর, কি খেলাটা খেললো, শেষমেশ বিয়েটা করলো। আর আমাদের বিখ্যাত নাজিম ভাইয়ের বিষয়টা বুঝ হয়ে গেছে গা, তার আসলে এক বিডি পছন্দ না, নতুন নতুন বিডি পছন্দ। বউয়ের বান্ধবীর আনছে রাখছে, সেই বান্ধবীর উপরে নজর দিয়া দিছিল, সে বান্ধবীর লেগে সংসার ভাঙছে, এখন বান্ধবীর বিয়া করে ফেলছে। এখন নাজিম ভাইয়ের নতুন ব্যবসায়িক বউ তানিশা আপনারে কইতাছি, একটা কথা আছে না, যে যেমন করে তেমনই পাই। আপনি আপনার বান্ধবীর জামাইরে নিয়ে গেছেন গা, এখন আপনি একটু সাবধানে থাকেন। এখন আপনি যদি আপনার ঘরে আবার নতুন বান্ধবী আনেন, নাজিম ভাইয়ের নজর যদি ওইখানে পড়ে, তাহলে আপনারা স্যার আরেকজনের কাছে যাইব গা, নাইলে আপনার খেলা ঘুরে গেলে আপনার উপরে পড়বো। ছেলে মানুষ তো নজর বালা তাহে না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আর নাজিম ভাইয়ের নজর তো বুঝ লাইছি, নিজের বউরে ডিভোর্স দিয়া বউয়ের বান্ধবীরে বিয়া করে লাইছে। তো একটু সাবধানে থাকেন বান্ধবী, আপনার বান্ধবী যদি আসে তাইলে খবর আছে। তো আর বেশি কিছু কইতাম না, আপনাদের নতুন ব্যবসায়িক জীবন সুখের হোক। এখন আবার নতুন করে ব্যবসা করেন, নতুন করে ফলোয়ার কামান। এখন থেকে নাজিম আর তানিশা ব্লক করবেন। নাজিম ভাই এখন নতুন বউ নিয়ে নতুন ব্যবসা করব। নাজিম ভাইয়ের ব্যবসায়িক জীবন সুখের হোক। আর আপনি ভুলো বান্ধবী আনেন না, নাইলে আপনার খেলা আপনার কাছেই পড়বো। তো আজকের মতো বিদায়, এই বিদায় শেষ বিদায় না, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।